Birds of a feather, we
দেশের শোবিজে সফলতার সাথে কাজ করে যাচ্ছেন মডেল ও অভিনেত্রী moushumi hamid. নাটক, সিনেমা ও ওটিটি তিনটি মাধ্যমেই দর্শকদের কাছে সমানভাবে জনপ্রিয়তা পেয়েছেন এই অভিনেত্রী। ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয়ের মাধ্যমে নিজের অভিনয় দক্ষতা দেখিয়েছেন মৌসুমী। সম্প্রতি মৌসুমী অভিনয় করেছেন নির্মাতা অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায় নির্মিত নতুন ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়াতে। এছাড়া আসন্ন দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে তার নতুন চলচ্চিত্র রংবাজার। মৌসুমীর অভিনয় জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের কৌতূহলের শেষ নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, তিনি সাধারণ বাজার থেকেই কেনাকাটা করতে পছন্দ করেন। শপিং মল নয়, বরং কাঁচা বাজারই তার পছন্দের জায়গা। সময় সুযোগ পেলেই স্বামীর সঙ্গে বাজারে যান তিনি। কথা প্রসঙ্গে moushumi hamid এও বলেন, দামাদামিটা আমি কম জানি, আমার জামাই বার্গেনটা বেশি জানে। পাঁচশো টাকার কোনো কিছু পঞ্চাশ টাকা বলবে। ভ্যান কিংবা ফুটপাতের মতো জায়গা থেকেও কেনাকাটা করেন moushumi hamid. সেখান থেকে কিভাবে কেনেন সে প্রসঙ্গে অভিনেত্রী বলেন, মুখ টুক বেঁধে, মাস্ক পরে, হিজাব বেঁধে একদম খালাদের মতো বলি, মামা এটা কয় টাকা? যদি বলে পাঁচশো, তখন বলি দুশো থেকে তিনশো। কিন্তু খুব বেশি দামাদামি পারি না, অল্প অল্প যতটুকু পারি ইদানিং শিখতেছি আর কি।